কেজি 50 গ্রাম।
1 কেজি 50 গ্রাম বরিশালের নদীর ইলিশ।
জি, বরিশাল নদীর
আপনি তো সবসময় এই বাজার সবসময় নিয়ে আসেন ইলিশ মাছ ভাইয়া।
ইলিশ মাছ 1500।
1500 টাকা বরিশালের ইলিশ। হ্যালো ব্রিয়ান, সবাই কেমন আছেন? আশা করি অবশ্যই ভালো আছেন। চলে আসলাম কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পুরান থানা। সবসময় রাতের বাজারে অনেক মাছ পাওয়া যায়, তো আজকে আমি আসছি রাতের বাজার মাছ দেখানোর জন্য। তো গাইজ দেরি না করে দেখি কী কী মাছ পাওয়া যায়, কেমন দাম, let's go. তো চলে আসলাম পুরান থানা, দেখতে পাচ্ছেন যিনি সবসময় ইলিশ মাছ নিয়ে আসে, ব্যয়বহুল ইলিশ মাছ নিয়ে আসে সবসময়। তো আসলাম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন? ব্যবসা কেমন চলতেছে?
আচ্ছা, মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। কি কি মাছ নিয়েছেন আজকে?
আজকে আপনার বরিশালের নদীর ইলিশ।
ইলিশ, আচ্ছা। ওজন কতটুকু হবে এটা?
এটার ওজন 1 কেজি 50 গ্রাম।
1 কেজি 50 গ্রাম বরিশালের নদীর ইলিশ।
জি, বরিশাল নদীর
আপনি তো সবসময় এই বাজার সবসময় নিয়ে আসেন ইলিশ মাছ ভাইয়া।
ইলিশ মাছ।
কারণটা কি বলবেন একটু?
ইলিশ মাছটা মানে ভালো আর কি,
অনেক ভালো। ওয়াও। তো এখানে কি আছে ভাইয়া?
না, এটা আপনার এটা শেষ।
শেষ, প্রায় শেষ। ওয়াও, চমৎকার। আর এটা কি মাছ?
এটা আপনার চট্টগ্রামের,
চট্টগ্রামের ইলিশ। আচ্ছা, এটা দাম কত করে এটা?
এটা আপনার 900 টাকা কেজি।
900 টাকা কেজি চট্টগ্রামের ইলিশ। ওয়াও। আর এটা অনেক বড় মনে হচ্ছে।
এটা বরিশালের, এটা কেজি আপনার 1500 টাকা।
কেজি 1500 টাকা। কত?
1500।
1500 টাকা বরিশালের ইলিশ। তো দর্শক আশা করি বুঝতে পারছেন ভাইয়া সবসময় ইলিশ মাছ নিয়ে আসে। ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন আপনি।
দর্শকের জন্য আর কি বলবো, মানে যদি কিশোরগঞ্জ আপনার বরিশালের ইলিশ, পদ্মা ইলিশ কেউ খেতে চান তাহলে এই দোকানে আসবেন।
হ্যাঁ, আচ্ছা, thank you.
আচ্ছা, আল্লাহ।